খুব টেনশনে আছি, জানি না মোবাইলটা ঠিক হবে কিনা। ঠিক হলো দিছি, দুটোটা জায়গায় সেম অবস্থা, এর জন্য মানে বিশেষ হারাই ফেলছি। এক পাসপোর্ট রেনু করতে হবে, তো দেখা যাক। হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, গোসল গা দিলাম, খাবার দাবার বলতে সকালবেলা এক প্যাকেট বিস্কিট খেয়েছিলাম, ফিট বিস্কিট আমি নিজে কিনে আনছি বিশ টাকা দিয়ে, ওটা খাইছি। খাওয়া দাওয়ার খাইয়া কারণ রাজলক্ষ্মীতে যাবো। রাজলক্ষ্মীতে যাওয়ার কারণ হচ্ছে কিছুদিন আগে যে সেটটা পানির মধ্যে পড়ছে ওই সেটটা আনার জন্য যাইতেছি। এই সেটটা বলতেছে মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি এখন টার্গেট হচ্ছে যে কি যে দোকানে দিছি ওই দোকানদার কিন্তু আমার সুবিধাজনক মনে হইতেছে না, এই জন্য টার্গেট নিতেছি এই দোকান থেকে নিয়ে আরেকটা দোকানে দেবো। একজন হুজুর আছে ভালো, তো ওনার কাছে দেওয়ার জন্য চেষ্টা করবো, যদি ওনার কাছে দিই যদি সেটটা যদি ভালো করে কাজ করে। কারণ আমি দুইটা জায়গায় দিয়েছি, দুটোটা জায়গায় সেম অবস্থা, এর জন্য মানে বিশেষ হারাই ফেলছি। একটা এই মাসের মধ্যে দুইটা সেট নষ্ট করছে, একটা সেট টাইটানিক আর একটা হচ্ছে কিনা নাম মনে থাকে না এটা সেটটার। তো দুইটা সেট আমার এই মাসে নষ্ট করছে। তো টার্গেট নিতেছি যে হচ্ছে আরেকজনকে দেওয়ার জন্য। তো গাইজ প্রথমে যাব হচ্ছে আমি টঙ্গিতে যাব, পানের মশলা আনতে হবে। পানের মশলা এনে তারপর রাজলক্ষ্মীতে যাবো মোবাইলটা ঠিক করার জন্য। সত্যি কথা যেটা, মানে মোবাইলটা নিয়ে খুব টেনশনে আছি, জানি না মোবাইলটা ঠিক হবে কি না। ঠিক হলে তো ভালো, আর যদি ঠিক না হলে তো এমন একটা সমস্যার মধ্যে পড়বো, আবার মোবাইল কিনতে হবে বুস্টিং এর জন্য, কারণ সামনে রমজান আসতেছে। এবং এর মধ্যে আরেকটা সবচেয়ে বড় বিপদ হচ্ছে আমার আমার পাসপোর্টের মেয়াদ শেষ। আমি সামনে কিভাবে যে কাজ করব আমার মাথায় ধরতেছে না, আমার নতুন করে আবার পাসপোর্ট রেনু করতে হবে। তো দেখা যাক কি করা যায়। তো গ্যাস টঙ্গি চলে আসলাম, আসার পরে ওভারব্রিজ থেকে নামতেছি, ফ্লাইওভার থেকে নামতেছি, উপর দিয়ে আসছে বাস। সত্যি কথা যেটা, বাংলাদেশে বর্তমানে লোকাল বাসের অবস্থা এত পরিমাণে খারাপ বলার বাইরে। আমি আসছিলাম বলকা করে আসছি, বলকা জায়গায় জায়গায় স্টপেজ করতে যায়, জায়গায় জায়গায় থামাইতেছি, কি যে একটা অবস্থা রে ভাই রে ভাই। তো আমার হাতে স্ট্যান্ডটা হচ্ছে, আমি ধরেন আপনার ওই যে চার নাম্বার সেক্টর পার্কে বাসা যাওয়ার সময় কিছু মানে এক সপ্তাহ টিকটকের শ্যুট নিতে হবে, কারণ হচ্ছে প্রতিদিন টিকটকের শ্যুট নেওয়া সম্ভব হয় না। এই জন্য ভাবলাম যে শ্যুটগুলো নিয়ে মোটামুটি কিছু কিছু বাজার নিলাম, আমার ধনিয়া নিলাম, তারপরে জিপার ব্যাগ নিলাম, তেজপাতা নিলাম, মোটামুটি সব বাজার করলাম। তো এখন চলে যাবো রাজলক্ষ্মীতে। রাজলক্ষ্মীতে যাইয়া তারপর মোবাইলটা দেখি ঠিক হয়েছে কিনা, যদি ঠিক হয়ে গেলে তো কপাল ভালো, আর না ঠিক হলে সেটটা নিয়ে আবার নতুন করে ঠিক করাইতে হবে। তো তো গাইজ রাজলক্ষ্মীতে আসলাম, রাজলক্ষ্মী কমপ্লেক্সে আসলাম। তো একটা সেট কিছুদিন আগে আর কি, বেশি দিন আগে না, একটা সেট একটা দোকানে দিয়েছিলাম, দেওয়ার পরে সেটটা ব্যাটারি ঠিক করে দিব, দেওয়ার পরে ওনারা কি করছে, সেটটা তিন দিনের মাথায় আসছে, সেটটা নষ্ট করে দেওয়া হয়েছে।
আমি ঠিক করানোর জন্য পাঁচশো টাকা দিই, সে জায়গায় আমার দুশো টাকা মাত্র ব্যাক করছে, যাক ওইটা গেল। এরপর দিয়ে আবার আরেক এই দিন কিছুদিন আগে একটা সেট আবার পানির মধ্যে পড়ছে, একজনকে দিলাম ঠিক করার জন্য, ওয়াশ করার জন্য, উনি ঠিক করলো। ঠিক করে আমি একদিন উনি পরে আসছি, আসার পরে উনি বলতেছে যে কি সেটের মধ্যে শর্ট সার্কিট হয়ে গেছে, পাঁচশো টাকা চাইছে। আমি ওনারা চারশো টাকা দিয়েছি, কিন্তু সেই জায়গায় আজকে মানে ইয়ে একদিন পরে সেট নেওয়ার পরে সেটটা নষ্ট হয়ে গেছে। সত্যি কথা যে এটা কিছু বলার মতো নাই। সত্যি কথা হচ্ছে কারো কাছে বলবো না, শুধু উপর আল্লাহর কাছে একটাই বলার কথা, যারা বেইমানি করে তাদের বেইমানি সাজা তুমি তুমি দিও। আমি কারো কিছু কারোর নামও মেনশন করবো না, কারো দোকানের নামও বলবো না, সেটা সত্যি কথা। আর বললেন না, সত্যি কথা যেটা কপাল কতটা খারাপ হতে পারে। আমি যে দোকানে সেট দিছি ওই দোকানদার, মানে আগে যে দোকানে সেটটা দিলাম সে দোকানদার বলছে আইসিইউ গেছে, আসলে কিন্তু আইসিইউ যায় নাই। এরপরে এখন সেট একজন হুজুরের কাছে দিছি, উনি বলতেছে ডিসপ্লে গেছে, অন্য কোনো সমস্যা নাই। সেটা আমার সামনে অন্য ডিসপ্লে দিয়ে অন করছে, সেটা অন হয়েছে। তাহলে বলেন ভাই, মেকানিক জগৎটারে কীভাবে করে আপনি বিশ্বাস করবেন? এই জন্য বলতেছি যে কি সত্যি কথা যেটা, আমি আমার লাইফে আমি এই দুইটা সেট নিয়ে একটা সেট নষ্ট করে ফেলা দিছে, আর একটা সেট বর্তমানে যে সেটটা ওই সেটটার ডিসপ্লে কিন্তু নাই, মার্কেটে ডিসপ্লে নাই, এজন্য অন্য সেটের ডিসপ্লে লাগাবে, এর জন্য পনেরোশো টাকা আসবে। সত্যি কথা যেটা, মাথা কিরকম পরিমাণে গরমে বলেন। একজনে বললো আইসিইউ গেল, আরেকজনে বললো ডিসপ্লে গেল, কিন্তু সে ডিসপ্লেটা লাগাই অন করে সেটটা আমার ঠিকভাবে দেখাই দিল। আসলে সত্যি কথা যেটা কিছু বলার মতো না। তো গাইজ আলহামদুলিল্লাহ মোটামুটি দোকান নিয়ে বের হলাম। আজকে একটু লেট হয়েছে। লেট হওয়ার কারণটা হচ্ছে আমরা একটা ফানি ভিডিওর জন্য একটা টিম তৈরি করতেছি। তো টিমেরই একজন আইসা আমার বলতেছে যে ভাই আমার একটা ভিডিও এডিট করে দেন, তার ভিডিও শুট দিলাম, এডিট করে দিলাম, এর জন্য আমার আধা ঘন্টা বরাবর লেট হয়েছে। সত্যি কথা যেটা, এখন একটা ছোট ভাই আবদার করছে, এই জন্য আবদারটা রাখছি, কিছু করণীয় নাই। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, ইনশাল্লাহ হতে পারে মাসখানেকের ভিতরে ইনশাল্লাহ পানি ভিডিও চালু করতেছি। আমরা অলরেডি তিন চারজন মিলে চালু করতেছি, ইনশাল্লাহ আপডেট আপনাদেরকে জানাবো। আর আজকে যে সেটটা দিয়ে আসছে আশা করে ইনশাল্লাহ দুই তিন তিন দিন পরে আনবো, কারণ সেটের ডিসপ্লে চলে গেছে, ডিসপ্লেটা ঠিক করার পরে আশা করে ইনশাল্লাহ আনবো। আর যে গার্মেন্টসের যে ব্যবসাটা চালু করতেছি ইনশাল্লাহ টার্গেট আছে সে ব্যবসাটা ধরেন আপনার নতুন কিছু প্রোডাক্ট আজকে টঙ্গিতে যাই দেখে আসছি, মানে জগার্স, তারপরে আর বিভিন্ন আইটেমগুলো দেখে আসছি। তো ইনশাল্লাহ এই আইটেমগুলো আনবো, হতে পারে আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। তো ভিডিওটি দেখতে থাকুন, মেন রোডে যাওয়ার পরে আপনার সাথে কথা হইতেছে। তো গাইজ দোকানদারি শেষ করে বাসার দিকে যাইতেছি। মোটামুটি যা বেচা কিনা হয়েছে আলহামদুলিল্লাহ। আর আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া হচ্ছে, এত বিপদ এত দুর্যোগের মাঝখানেও একটা ব্যবসা আল্লাহ পাক টিকে রাখছে, এটার উসিলা আল্লাহ পাক আমারে চালাইতেছে। সত্যি কথা যেটা, আল্লাহ পাক একটা না একটা উসিলা আপনাকে চালাবে, শুধু আপনি চেষ্টা করতে হবে, তাহলে জীবনে আপনি কোনো না কোনো জায়গায় গিয়ে আপনি ইনশাল্লাহ দাঁড়াতে পারবেন। শুধু আপনার চেষ্টা থাকতে হবে। মনে রাখবেন, আমি একটা কথা প্রায় সময় বলি, মাঠের মধ্যে গরু ছাইড়া দিয়ে যদি আল্লাহর হাওলা করেন, আল্লাহ জীবনে গরু ওই গরু রক্ষা করবো না। আপনি যদি গরুটাকে গাছের সাথে বা যে কোনো জায়গায় বেঁধে যদি আপনি যদি আল্লাহর হাওলা করেন, আল্লাহ পাক আপনাকে যে কোনোভাবে আপনাকে হেল্প করবে। এর জন্য হচ্ছে আপনারা যে কোনো সময় যারা ব্যবসা করবেন করতে পারেন ভাই। ফুটপাতে ব্যবসা বলতে কোনো শব্দ নাই, যে কোনো বিজনেস করতে পারেন। বাইরের কান্ট্রিতে না গিয়ে নিজের দেশে কিছু করার জন্য চেষ্টা করেন। আশেপাশে যে দেখবেন খালি ভূমিগুলো খালি আছে, জায়গাগুলো খালি আছে, এগুলোর মধ্যে চাষাবাদ করেন, নিজের খাবারেরটাও তো জোগালে জোগাতে পারেন। তো লাইফে কিছু করতে চাইলে বা চেষ্টা করেন। তো ভিডিওটি দেখতে।